একটু ভালোবাসা দিবে, যে ভালোবাসায় থাকবে না কোনো দুঃখ, থাকবে না না পাওয়ার যন্ত্রণা, থাকবে না মায়া কান্না, থাকবে শুধু সীমাহীন অনুভূতি, যেই অনুভূতিকে সাথী করে কাটিয়ে দিব সারাটা জীবন। এখন রাত গভীর, মনের মধ্যে শত সহস্র স্মৃতির ভিড়। তুমি কি আছো জেগে? খুঁজে বেড়াই আমি তোমাকে স্মৃতির মেঘে মেঘে। কখন থেকে ভাবছি আসবে তোমার ফোন, বুঝতে যদি তোমার জন্য কেমন করে মন। মাঝে মধ্যে আমি আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকি, একদম মিথ্যা নয়, সত্যি বলছি। আকাশ নয়, তোমাকে দেখি, আকাশে দেখি তোমার দু চোখ, তোমার দু ঠোঁটের হাসি। সত্যি প্রিয়তমা, তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। দূর নীলিমায় রয়েছি তোমার পাশে, খুঁজে দেখো আমায়, পাবে হৃদয়ের কাছে। শোনাবো না কোনো গল্প, গাইবো শুধু গান, যে গানে খুঁজে পাবে ভালোবাসার টান।